জলপাইয়ের টক হবে বোয়াল মাছের আলু ভেঙে। আমি আগে আলু সিদ্ধ করে রেখেছি। এখন কড়াইতে আমি তেল দিয়ে দিলাম, তিন টেবিল তিন টেবিল চামচ তেল দিয়ে দিলাম কড়াইতে। এখন দিয়ে দিব আমি পেঁয়াজ তিনটা মাঝারি সাইজ, রসুন পাঁচ কোয়া ব্লেন্ড করে রেখেছি, এটা দিয়ে দিব এখন। দিয়ে ভালো করে নাড়িয়ে নিব। এখন দিয়ে দিব লবণ পরিমাণ মতো। মশলাটা একটু ভাজা ভাজা হয়েছে। এখন আমি এটাতে দিয়ে দিব মরিচ গুঁড়া দেড় টেবিল চামচ, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এই যে রংটা চলে আসছে। এখন দিয়ে দিব আমি হলুদ এক টেবিল চামচ, ধনিয়া গুঁড়া এক টেবিল চামচ, জিরা এক টেবিল চামচ। দিয়ে মশলা দিয়ে সামান্য পানি দিব, দিয়ে একটু নাড়াচাড়া করব কিছুক্ষণ মশলাটা কষানোর জন্য। দেখেন মশলাটা কষানো হয়ে গেলে আমি বোয়াল মাছটা দিয়ে দিব। বোয়াল মাছটা আমি ভালো করে ধুয়ে রেখেছি, লেবু লবণ দিয়ে দশ মিনিট মাখিয়ে রেখেছিলাম মাছের গন্ধটা চলে যাওয়ার জন্য। তারপর আমি ভালো করে একটু হালকা কুসুম গরম পানি দিয়ে মাছটা ধুয়ে নিয়েছি। যে মশলাটা আমার কষানো হয়ে গেছে, এখন মাছ দিয়ে দিব আমি। ছয় পিস বোয়াল মাছ আমি দিয়ে দিলাম। বোয়াল মাছ একটু হালকা কুসুম গরম পানি দিয়ে লেবু রস দিয়ে ধুয়ে নিলে পিছলা ভাবটাও চলে যায়, গন্ধটাও থাকে না।
মাছগুলো উল্টিয়ে দিলাম। একটু সামান্য আমি পানি দিয়ে দিব, দিয়ে ডেকে দিব। যে দেখেন তিন মিনিট পর আমি ঢাকনা উঠিয়ে এই যে মাছটা উল্টিয়ে দিতেছি, মাছটা হয়ে গেছে। এই যে মাছটা সুন্দর কষা হয়ে গেছে মাছটা। আর কিছুক্ষণ আমি একটু রাখবো, তারপরে এই মাছটাই আমি একটা প্লেটে উঠিয়ে রাখবো। উঠিয়ে অন্যান্য সবজিগুলো আমি দিয়ে দিব, আলু এবং জলপাই। এখন মাছটা আমি একটা প্লেটে উঠিয়ে নেব। উঠিয়ে নিলাম। আমি এই ফাঁকে আলু সিদ্ধ করে রেখেছিলাম, চার পিস বড় বড় হল্যান্ডের আলু সিদ্ধ করে আমি হাত দিয়ে ভেঙে নিছি। মাছটা উঠিয়ে রাখলাম। এখন এটাতে আমি আলু সিদ্ধ করে রেখেছিলাম চার পিস, এই আলুটা যে এভাবে হাত দিয়ে ভেঙে রেখেছিলাম, এখন আমি এটা দিয়ে দিব। দিয়ে আলুটা কষাবো, ভালো করে মশলার সাথে মিশিয়ে নিব। আলুর সাথে মিশিয়ে নিব। আর এই ফাঁকে আমি গরম পানি করে রেখেছিলাম তরকারিটাতে দেওয়ার জন্য, অল্প গরম পানি দিয়ে দিব। এখন জলপাইটাও দিয়ে দিব। এই যে চারটা আমি জলপাই কেটে নিয়ে গেছি নিছি দুই সাইড থেকে পাল্টা করে, এই যে জলপাইটাও দিয়ে দিব। তো জলপাই দিয়ে টকটা সাথে আলু ভেঙে দিচ্ছি। এখন আমি পানি দিয়ে দিব।
দুই গ্লাস পানি দিয়ে দিলাম। এটা ঝোল ঝোল থাকবে, যে এরকম ঝোল ঝোল থাকবে। আপনারা তিন কাপ পানি দিবেন, বা যে যেরকম ঝোল খান ওরকম পানি দিবেন। আমি জল দিয়ে দিলাম পানি, জলপাই, আলু এবং পানি দিয়ে দিলাম। এটা এখন পাঁচ মিনিটের জন্য, সাত মিনিটের জন্য আমি ডেকে দিব। তরকারিটা আমার এই যে ঝোল দেওয়ার পরে যে ঢাকনা উঠিয়ে সাত মিনিট পর ঢাকনা উঠিয়ে ফেললাম। এই যে তরকারিটা আমার হয়ে গেছে। এখন আমি মাছ দিয়ে দিব। মাছ কষানোর পরে উঠিয়ে রাখছিলাম, মাছ দিয়ে দিব। মাছগুলি দিয়ে দিচ্ছি, বোয়াল মাছ। বোয়াল মাছ দিয়ে জলপাইয়ের টক। এখন তো জলপাইয়ের সিজন চলতেছে, আপনারা যারা যারা খেতে চান রান্না করে দেখবেন এইভাবে। অনেকেই টক পছন্দ করে, আমার বাসায় খাওয়া হয় টক, আমার হাজবেন্ড খেতে পছন্দ করে যে জলপাইয়ের টক বড় মাছ দিয়ে। ঝোলটাও গাঢ় হয়েছে, ঝোলটা আলু ভেঙে দিছি একটু ঝোলটা গাঢ় হওয়ার জন্য, ঝোল ঝোল থাকবে, সাথে আলু। এখন আমি চুলাটা অফ করে দিব। তরকারিটা হয়ে গেছে। এখন তরকারিটা এখন আমি তরকারিটা বাটিতে ডিশে উঠাবো। আপনারাও এভাবে রান্না করে দেখবেন গরম ভাত দিয়ে, বিশেষ করে দুপুরবেলা খেতে ভালোই লাগবে।
এই যে আমার হয়ে গেল বোয়াল মাছের জলপাই দিয়ে আলু ভেঙে টক, ঝোল ঝোল টক খেতে অবশ্যই সবাই পছন্দ করেন। আপনারা রান্না করে দেখবেন এভাবে গরম ভাত দিয়ে এই টক খেতে অনেক মজা।